নয় রে হাসি নয় রে আগুন আগুন খেলা, সবাই মিলে ডুবিয়ে দিছি ভিনদেশিদের বেলা। আজকের এই মহতী প্রোগ্রামের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন এওজবালীয়া ইউনিয়নের বয়োজ্যেষ্ঠ, যাদের হাত ধরে আজকে আমরা এই বিএনপি করা শিখেছি সেই সম্মানিত লোকদের, এবং কি যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, সব দলের সর্বসাধারণ মানুষজন, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জননেতা মোহাম্মদ শাহজাহান ভাই আজকে আমাদের মাঝে আসবেন আমাদেরকে দেখার জন্য, আপনাদেরকে দেখার জন্য, বানবাসী মানুষকে দেখার জন্য। আপনারা হয়তো জানেন বা অনেকেই জানেন না, আমাদের এই মুহূর্তে যে বান শুরু হয়েছে, যে বন্যা শুরু হয়েছে, এটা কিন্তু মানব সৃষ্ট একটা বন্যা। সেটা আপনারা অনেকেই হয়তো না জানতে পারেন, এটা কিন্তু মানব সৃষ্ট বন্যা, এটা আল্লাহ প্রদত্ত না, এটা হচ্ছে আমাদের চিরশত্রু ভারত তাদের বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে বানের জলে ভাসিয়ে দিয়েছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই, এমনকি ভারতের সকল পণ্যকেও আমরা বয়কট করি। কি বলেন? এই পরবর্তীতে একটা কুচক্রী মহল বাংলাদেশে এখনো তাদের ষড়যন্ত্র চলমান। যেহেতু শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতে অবস্থান করতেছে, তাকে ওয়ার্ল্ডের কোন রাষ্ট্র এখন পর্যন্ত ওনাকে ভিসা দেয় নাই। এই কারণে ভারতের মধ্যে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে যে শেখ হাসিনাকে এক পক্ষ বলে আমরা আর জায়গা দিব না, রাখবো না, আরেক পক্ষ বলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো এই কারণে একটু রাখতেই হয়। এই পঁয়তাল্লিশ দিনের ভিতরে তাকে একটা ফয়সালা করতে হবে। ভারতের সংবিধানে একটা আইন আছে, কোনো বন্দীকে আটকে রাখতে পারে না, যেহেতু ওনার নামে হাজার হাজার মামলা কাল হইতেছে। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিন থেকে তারা আমাদের উপর জুলুম অত্যাচার নিপীড়ন করিয়ে গেছে। দীর্ঘ লম্বা একটি সময় এই জুলুমের শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। ফ্রন্ট লাইনে ছিল ছাত্র, ছাত্ররা ছিল আমাদের ফ্রন্ট লাইনে ঢাল, আর পিছন থেকে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান, উনি পিছন থেকেই পুরো ছিলেন এবং কি সকল দলের সকল মতের সকল মানুষকে বলে দিয়েছেন যে আপনারা ছাত্রদের সাথে পিছন দিয়ে ঝাঁপাই পড়ুন। এই কারণে খেয়াল করবেন, শুধু ছাত্র মারা যায় নাই, আমাদের অনেক মুরব্বীরাও মারা গেছে, আমাদের অনেক রিক্সা শ্রমিকও মারা গেছে, আমাদের অনেক লোকজন মারা গেছে। তো আসলে সর্বোপরি আমি আর লম্বা লম্বা করবো না আজকের এই কথাগুলো বলতে গেলে আপনারা সবাই চোখ খোলা রাখবেন। আমাদের প্রতি এখন পর্যন্ত বিভিন্ন সময় আনসার থেকে শুরু করে বিভিন্ন গ্রুপে গ্রুপে ডাক্তার আনসার এক একবার এক এক মানে চোরের বেশে আওয়ামী লীগ আমাদের মাঝে আবারও আসতেছে, আপনারা চোখ খোলা রাখবেন। আর সর্বশেষ একটা মেসেজ আমি আপনাদেরকে দেব যে যারা আওয়ামী লীগে আছেন দয়া করে প্লিজ আপনারা উস্কানিমূলক ফেসবুকে কোনো কর্মকাণ্ড করবেন না, প্লিজ। আপনাদের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট, ফেসবুকে আমরা দীর্ঘ সময় আমরা ফেসবুকে কোন রকম কথা বলি নাই, কোন রকম কোনো কথা লিখি নাই, আমরা অবজার্ভ করেছি রাষ্ট্র কোন দিকে যায়, সিচুয়েশন কোন দিকে যায়। আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, যারা আমার এই সমাজ ব্যবস্থার মধ্যে আছেন, এখানে আছেন, যদি কিছু বলতে না পারেন চুপ করে থাকেন, কিন্তু ফেসবুক উস্কানিমূলক কোনো কথা বলবেন না প্লিজ, তাহলে সমাজটা ভালো থাকবে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আমি আমার সব দলের পক্ষ থেকে আপনাদের সকলকেই আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নাসিরুদ্দিন নাসিরকে। এ পর্যায়ে।